আপনার ফোনে আসা আজে বাজে ভিডিওগুলো কিভাবে আর আসবে না, ছোট বাচ্চারা যদি সেট হাতে নেয় তাহলে আজে বাজে ভিডিও বন্ধ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিং এ একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করলে এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একবার টাচ করে দিবেন। তারপর এখানে একটু স্ক্রল ডাউন করলে লেখা দেখতে পারবেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে একবার টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চুজ অ্যানাদার প্রোভাইডার, তো এখানে লেখা দেখতে পাচ্ছেন ওপেন ডিএনএস, বা আপনার ফোনে যেটাই লেখা থাকে এখানে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এখানে টাচ করে দিবেন। এটা অ্যাক্টিভ রাখবেন, তাহলে আপনার ফোনে ফোনটা অনেক নিরাপদ থাকবে আর কোনো আজে বাজে ভিডিও আসবে না। তো আশা করি এই কাজটি আপনারা করে নেবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।